নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের সর্বসিদ্ধি প্রদায়ক অবাত্র যন্ত্র নিয়ে বলবো, বা এটি সর্বমনস্কামনা পূরণের একটি যন্ত্র। তো এটি বহুবার আমার পরীক্ষা করা, বহু প্রাচীন ও শাস্ত্র থেকে এটি দিচ্ছে, এটি বহুবার পরীক্ষা করা, অত্যন্ত কার্যকরী। এই যন্ত্রটি ভালো করে দেখুন, যন্ত্রটির ভিতরে কিন্তু অন্য কিছু সেরকম লেখা নেই, শুধু লেখা আছে রাম রাম সীতারাম। এই হচ্ছে গিয়ে এই যে মানে রাম বা সীতার যে নাম লেখা আছে, এই রাম রাম লেখা আছে এবং সীতারাম এই যে লেখা আছে, রাম আর সীতা মিশ্রণে এই যন্ত্রটি এত কার্যকরী। যদি ভূজ্যপত্রে যদি এটা নিয়ম নিষ্ঠা করে যদি তৈরি করা যায় এবং ধারণ করা যায়, তো যে মনস্কামনা পূরণ করে মনস্কামনা করে ধারণ করবেন, অবশ্যই সেই মনস্কামনা পূর্ণ হবে। যন্ত্রটি কিভাবে তৈরি করবেন এবং কীরকমভাবে ধারণ করবেন পুরো ভিডিওটিতে বলবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই যন্ত্রটি দেখতে ছোট, যেমন রাম নাম লেখা আছে এবং রাম সীতা লেখা আছে, জিনিসটা ছোট হলে কী হবে, এটি প্রয়োগ করলে আপনারা যদি নিজেদের জন্য প্রয়োগ করেন বা কাউকে করে দেন, এর আশ্চর্য ফলাফল পেয়ে কমেন্টে জানাবেন যে মনস্কামনা করে ধারণ করেছেন, পেয়েছেন কিনা সেই কাজটিতে। পুরো নিয়মটি জানিয়ে দিচ্ছি আমি। যন্ত্রটি যেমনভাবে আছে ঠিক তেমন নিয়মে তৈরি করতে হবে। যন্ত্রটি কৃষ্ণপক্ষের চতুর্দশীর দিন, যেদিনকে কৃষ্ণপক্ষের চতুর্দশীর দিন থাকবে সেদিনকে অষ্টগন্ধা কালি দিয়ে বটের অষ্টগন্ধা কালি দিয়ে বটগাছের কলম তৈরি করে নেবেন। বটগাছের ডালের কলম তৈরি করে তা দিয়ে ভোজপত্রে মানে ভোজ্যপত্রের উপরে এঁকে বিধি মতো পূজা করুন। পুজো সকালে করবেন, পুজো সকালে করবেন এবং এরপর শুদ্ধাচারে স্নান ও নিত্য পূজাদি করে এবং শ্বেত বস্ত্র ধারণ করে রূপার তাবিজে এই যন্ত্র এই যন্ত্র ঢুকিয়ে গলায় ধারণ করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ প্রাপ্ত হয় এবং যন্ত্রধারকের জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। প্রয়োগকারী সর্বসিদ্ধি লাভ হয়। এটি প্রাচীন শাস্ত্রে এমনই একটি যন্ত্র, আমি বারবার বলছি, যারা যে মনস্কামনা করে ধারণ করবেন সেই মনস্কামনা কাজ হবে। এটা দেখুন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এটা তো এর বাইরে তো কিছু মানুষের পাওয়া নেই। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এর মধ্যেই মানুষের জীবনের সমস্ত কিছু চাওয়া পাওয়া, সমস্ত কিছু মনস্কামনা পূরণ, যা যা মনে মানুষের মনের চাওয়া পাওয়া সব এই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এর মধ্যেই আছে। তো তাহলে এইগুলো যদি প্রাপ্ত হয়, সমস্ত ধর্ম দিকে ধর্ম প্রাপ্ত হচ্ছে, অর্থ প্রাপ্ত হচ্ছে, কাম প্রাপ্ত হচ্ছে, মোক্ষ প্রাপ্ত হচ্ছে, সমস্ত মনস্কামনা পূরণ হবে। এটি খুব আশ্চর্যজনক যন্ত্র। আমি পরীক্ষা করে কাজ করে অনেকে দিয়েছি, খুব ভালো কাজ পেয়েছে। আমি বিভিন্ন ক্ষেত্রে দিয়েছি, আইন উন্নতির জন্য দিয়েছি, আয় উন্নতির জন্য কাজ পেয়েছে, ভূত প্রেত জিন পরির জন্য দিয়েছি, সেটাতে কাজ পেয়েছে, সংসারে অশান্তি হচ্ছিল সেটাতেও কাজ পেয়েছে, এবং বাচ্চারা অনেক ভয় ভীতি পায় সেটা থেকেও কাজ পাওয়া গেছে। খুবই কার্যকারী। তো যন্ত্রটির নিয়ম আমি আর একবার বলে দিচ্ছি, ভালো করে না বুঝতে পারলে করতে পারবেন না। যন্ত্রটি কৃষ্ণপক্ষের চতুর্দশী দিন অষ্টগন্ধার কালি দিয়ে বটের কলম তৈরি করে, বটের কলম বটগাছের ডাল দিয়ে কলম তৈরি করে তা দিয়ে ভোজপত্রের উপরে এঁকে বিধিমতো পূজা করুন। পুজো সকালে করবেন। এরপর শুদ্ধাচারে স্নান ও নিত্য পূজাদি করে এবং শ্বেত বস্ত্র ধারণ করে রূপার তাবিজে এই যন্ত্র ঢুকিয়ে গলায় ধারণ করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ প্রাপ্ত হয় এবং এবং যন্ত্রধারকের জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। প্রয়োগকারী সর্বসিদ্ধি লাভ হয়। খুবই কার্যকারী। আমি বলে দিচ্ছি, পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে, ছোট বাচ্চাদের গলাতে বা কোমরে, বা এমনি বড়রাও গলাতেও ধারণ করতে পারবেন, কিন্তু বড়রা কোমরে ধারণ করবেন না, বাচ্চাদের কোমরে ধারণ করতে পারবেন। তো এই এই উদ্দেশ্যে যেই মনস্কামনা করে এটি করবেন অবশ্যই কাজ পাবেন। এই যন্ত্রটি প্রয়োগ করুন আর কেমন কাজ পাচ্ছেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর প্রাচীনতম বিদ্যা, গুরুমুখী বিদ্যা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।